হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 26 তারিখ, 26 তারিখে হবে কি ভাই? 26 তারিখটা কি মানে এখন কিন্তু 26 তারিখটা পুরাই ট্রেন্ডিংয়ে আছে। যেমন দেখেন সময় টিভি, আপনার এটা কিন্তু প্রযুক্তির সময়, মানে সময় টিভির মতন একটা সামাজিক প্ল্যাটফর্ম বলতে পারেন, একটা নিউজ চ্যানেল বলতে পারেন, ফেসবুক একটা গ্রুপ বলতে পারেন। এইখানে কিন্তু একটা পেজ, এখানে কিন্তু 26 তারিখ নিয়ে দেখেন এখানেও বলছে 26 september কি হবে, মানে ফেসবুক বলেন ইউটিউব বলেন সব জায়গায় কিন্তু এই 26 তারিখ কিন্তু পুরাই ভাইরাল। আমি যদি আপনাদের একটু নমুনা দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি যদি আমার ফেসবুক থেকে দেখাই 26 তারিখের, জাস্ট আপনারা নিজেরাই সার্চ দিয়ে লিখবেন যে 26 september কি হবে বা 26 তারিখের খবর। এই যে দেখেন পপুলার নাও, দেখছেন আপনারা 26 তারিখের খবর। আপনি যদি এইটা লিখে সার্চ দেন ফেসবুকে, প্রচুর মানে প্রচুর, একটার পর একটা ভিডিও পাইতেই থাকবেন, একটার পর একটা। মানে এই যে দেখেন কীরকম 26 তারিখে কি হবে, হায় রে ট্রেন দিয়া টাকা নিয়ে আসতেছে 26 তারিখে, এখান থেকে টাকা নাকি গুছাই দিবে, কি যে বলি ভাই। 26 তারিখে কি হবে দেখছেন, 26 তারিখে কি হবে, এই যে দেখেন 26 তারিখে, এই যে দেখেন, এই যে 26 তারিখ, 26 তারিখ, হায় রে জাস্ট 26 তারিখে দেখে নিব
HNS।
26 তারিখে কি হবে ভাই। হাস্যকর বিষয়। একটা কথা বলি ভাই, হামস্টার কম্বাট আমি দেখেন জাস্ট আপনাদের এই ভিডিওটা জাস্ট মজার জন্য। আচ্ছা, ভিডিওর ফলে একটা কথা বলি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, কারণ অনেকে আপনারা 26 তারিখে কি হবে এটা দেখার জন্য কিন্তু ভিডিওটা ক্লিক করতে পারেন। তো তাদের উদ্দেশ্য বলি, 26 তারিখে কি হবে না হবে ওইটা বড় কথা না। অনলাইন থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে নিয়মিত মাইনিং অ্যাপ পাবেন। মাইনিং অ্যাপ হলো যারা বুঝবেন না তারা টেলিগ্রামে জয়েন থাকেন, এখানে নিয়মিত ভিডিও সহকারে প্রজেক্ট শেয়ার করা হয়, কোনো ফি লাগবে না, বলতে গেলে সময় টময়ও লাগে না আহামরি, জাস্ট ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি আর কি, এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। তো 26 তারিখ আসলে কি হবে, 26 তারিখ কি হবে আমরা যদি আগে উত্তরটা দিই আপনাদের, 26 তারিখে হামস্টার কম্বাট, যারা একদমই জানেন না, যদি এমন কেউ থাকেন যে 26 তারিখে এক্স্যাক্টলি কী হবে, তার জন্য প্রথমে উত্তরটা দিই। 26 তারিখে হলো এই যে হামস্টার কম্বাট, এইটার পেমেন্ট করবে। এটা একটা ফ্রি এয়ারড্রপ, একটা এয়ারড্রপ ছিল, টেলিগ্রাম ভিত্তিক মাইনিং প্রজেক্ট ছিল, এটা কিন্তু 26 তারিখে গিয়া পেমেন্ট করবে। তো এখন কথা হলো এইটা নিয়েই ভাই এখন ট্রোল, মানে এইটা নিয়ে যত সব ভাইরাল, শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে এই প্রজেক্টে এত পরিমাণ ভাইরাল হয়েছে, এখন সন্দেহ আছে। দেখেন ভাই এই প্রজেক্টে ইউজার সংখ্যা কত আপনার দেখেন, এক মাসে মানে এই প্রজেক্টে জয়েন করছে কত, এই মাসে জাস্ট মাসিক ইউজার 9 কোটির বেশি কিন্তু এই মাসে জয়েন করছে। টোটালি এখানে আপনার ইউজার সংখ্যা কত আপনারা জানলে অবাক হবেন। আমি যতটুকু জানি এটার ইউজার সংখ্যা এভারেজে প্রায় 400 মিলিয়নের কাছাকাছি। 400 মিলিয়ন মানে বুঝতে পারছেন তো কত? 400 মিলিয়ন মানে আপনার এটার ইউজার সংখ্যা আপনার 1 মিলিয়ন যদি 10 লাখ হয়, তার মানে 400 ওরে 10 লাখ দিয়ে গুণ দিলে কত হয় আপনারা হিসাব করে দেখেন তো। 400 মানে 100 লাখ, 1000 লাখ, 4000 লাখ, তাই তো নাকি? 400 মিলিয়ন রে 10 লাখ দিয়ে গুণ করলে 4000 লাখ হয়। 4000 লাখ, বুঝছেন? মানে 4000 লাখ মানুষ এখানে জয়েন করছে, বুঝছেন? একটু বোঝার বিষয় ভাই, সংখ্যাটা কিন্তু বিশাল বড়, 4000 লাখ। তো এত মানুষ একটা প্রজেক্টে জয়েন করছে, এই প্রজেক্টটা থেকে কি দিবে আসলে? মানে যে এই যে অনেকে কিন্তু আপনার নতুন আছে ক্রিপ্টোকারেন্সিতে, প্রজেক্ট সম্পর্কে বোঝে না আসলে এখান থেকে কি পাবে। একজনকে যদি 1 টাকা করে দেয়, বিষয়টা বোঝার চেষ্টা করেন, এই প্রজেক্টের মালিক যারা, মালিক কমিউনিটি যদি একজনকে 1 টাকা করে দেয় তাহলেও কিন্তু 4000 লাখ টাকা লাগবে। বাট 1 টাকার জন্য কি কেউ কাজ করবে নাকি? এমন অনেকে আছে যা এটা নিয়ে আমরাও কিন্তু অনেক পরিশ্রম করছি। তাহলে আমাদের যদি অন্তত আমরা আশাবাদী এখান থেকে 20 থেকে 30 হাজার টাকা পাবো। বাট নর্মাল ইউজাররা, বিশেষ করে not coin নামক একটা টেলিগ্রাম মাইনিং ছিল, যেটা পেমেন্ট করার পরে কিন্তু এটা এত ভাইরাল হয়েছে। তো এটা কি দিবে আসলে, কি দিবে না দিবে আমি জানি না। 26 তারিখে আপনারা দেখতে পারবেন, আশা করি বুঝতে পারছেন 26 তারিখ কী হবে। এইটাই মূলত, এটা নিয়ে মানে অনেকে মজার ফলে মানে পোস্ট করতেছে, মজার ফলে ভিডিও বানাইতেছে। অনেকে জানে যে 26 তারিখে আহামরি কিছুই হবে না, আবার অনেকে জানে না, নতুন নতুন ইউজার আছে যারা ক্রিপ্টো সম্পর্কে জানে না, নতুন নতুন আসছে, তারাও এটা নিয়ে পোস্ট করতেছে। আশা করি দুই মিলাই মানে এখন বলতে গেলে ফেসবুক সব জায়গায় কিন্তু 26 তারিখ বিষয়টা ভাইরাল। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যা হোক, ভিডিওটা লং করবো না। 26 তারিখ কী হবে মজার ফলে আমরাও ভিডিওটা মেক করলাম। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই মাইনিং আপডেট 24 টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব। অনেকে হয়তো নতুন আছেন, যারা প্রকৃতপক্ষে টেলিগ্রাম থেকে বা মাইনিং থেকে ইনকাম করতে চান, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকু।